সংসার মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের দায়িত্ব নেওয়া। যদিও দর্শক বন্ধুরা, আমাদের সংসারের শান্তি এবং সমৃদ্ধি রক্ষার ক্ষেত্রে কিছুটা হলেও ঘরের জিনিসপত্র, আমাদের জীবনযাপনের নিয়মাবলী, বাস্তু অনুসারে ঘরের অবস্থান আদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন কিছু সামান্য জিনিস আছে যা সময় মতো ঘর থেকে না সরালে এবং সময় মতো মেরামত না করলে তা ধীরে ধীরে সংসারে অবনতি ডেকে আনে, সংসারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু জিনিস যা ঘরে থাকলে ঘরের আনন্দ দূর হয়, সংসারের সুখ শান্তি এবং সমৃদ্ধি দূর হয় আর সংসারের অবনতি ডেকে আনে। প্রথমত ভাঙা জিনিস। কখনো ঘরে ভাঙা জিনিস রাখবেন না, যেমন ভেঙে যাওয়া আয়না, ঘড়ি, ভেঙে যাওয়া বা ফাটল ধরা বাসনপত্র বা যে কোনো ভাঙা জিনিস সংসারের অবনতি ডেকে আনে। এগুলো নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, তাই এইগুলো ঘর থেকে দূর করলে ভালো হয়। দ্বিতীয়ত, ব্যবহারের অনুপযোগী বা অপ্রয়োজনীয় বা অকেজো যে কোনো জিনিস ঘরে অযথা জমিয়ে রাখা সংসারের অবনতির কারণ হতে পারে। যেমন পুরনো সংবাদপত্র, নষ্ট হয়ে যাওয়া বৈদ্যুতিক সামগ্রী বা যন্ত্রপাতি, নষ্ট হয়ে যাওয়া ঘড়ি বা অচল ঘড়ি বা নষ্ট হয়ে যাওয়া যে কোনো জিনিস ঘরে না রাখলে ভালো হয়। রান্নাঘর এবং শোবার ঘর, এগুলো যদি আগোছালো থাকে তাতে কিন্তু সংসারের অবনতি হয়, তা সংসারের অবনতি ডেকে আনে। মরে যাওয়া গাছ বা শুকনো গাছ কখনো বাড়িতে রাখবেন না। দর্শক বন্ধুরা, মরে যাওয়া গাছ বা শুকনো গাছ যদি বাড়িতে থাকে তাতে কিন্তু বাস্তুদোষ হয়, সেই সঙ্গে ঘরে অস্থিরতা এবং অসন্তোষের কারণ হয়। ঘরের মুখ্য দুয়ারের সামনে ঝাঁটা, জুতো, চপ্পল, সেই সঙ্গে যত্রতত্র পানের পিক বা থুতু ফেললে কিন্তু সংসারের উন্নতি সহজে হয় না। তাই নির্ধারিত জায়গায় জুতো চপ্পল এগুলো রাখুন। আর সেই সঙ্গে অযথা চিৎকার করা, অযথা কান্না করা সংসারের অবনতি ডেকে আনে। এবারে সংসারের শান্তি সমৃদ্ধির জন্য কি করলে ভালো হয় তা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম ঘর সবসময় সুগন্ধযুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ভালো হয়। দ্বিতীয়ত, ঘরের মূল দরজার সম্মুখস্থল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। তৃতীয়ত, ঘরের ঈশান কোণ পরিষ্কার থাকলে ভালো হয়। ঘরের ঈশান কোণে যেন কোনো ধরনের ভারী জিনিস না থাকে সেই দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। সেই সঙ্গে অপ্রয়োজনীয় জিনিস, ভাঙা জিনিস, ব্যবহারের অনুপযোগী যে কোনো জিনিস, সেই সঙ্গে ফাটল ধরা বাসনপত্র ঘর থেকে সরিয়ে ফেলুন। এগুলো শীঘ্রাতি শীঘ্র ঘর থেকে দূর করলে ভালো হয়।
তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।